কি তাই নাকি? কাটাবন আছে আমাদের ঢাকাতে, নিউ মার্কেটে কাটাবন। কাটাবনের পাশেই দেখবেন ওইখানে পাখি বিক্রি করে, মাছ বিক্রি করে। আমার অ্যাকুরিয়ামের মাছ একদিন কিনতে গিয়েছি, ফুটপাতের উপর দিয়ে হাঁটতেছি, হঠাৎ করে দেখি এই যে উফার যেরকম আমরা পাওয়ারফুল হাই বেস, এইরকম ভাবে হঠাৎ করে কানে শব্দ আসছে, ভুক ভুক। আরে এরকম করে ভুক ভুক এই জায়গায় কেটা করে? আমি তো একটু ভয় পাইছি। পাই বলে, ওই তোরা কুত্তা বাইন্ধে রাখছিস কেন এই জায়গায়? ওই হুজুর খবরদার, এটারে কুত্তা বলবেন না, এটা জার্মান শেফার্ড, কমসে কম 5 লাখ টাকার উপরে দাম, কিছু না বললেও কুকুর বলেন। কুত্তা বললে কুকুরের স্ট্যাটাস যাইতেছে। 5 লক্ষ টাকা দাম আছে কুকুরের। জামালপুরে মাহফিলে যাচ্ছিলাম, বড় শীত পড়েছে, গাড়ি দাঁড় করাইছি, করার পরে চা খেতে নেমেছি। তিনজন লোক আগের থেকেই দোকানের সামনে চা খাচ্ছে, আমার একটু চা খাওয়া দরকার। নেমেছেই না চা নিছি, কোথা থেকে দুইটা কুকুর আসছে দোকানের সামনে। সামনে একটা অর্ধেক বিস্কিট ছিল, নিয়ে লেগে গেছে গন্ডগোল। এক মুহূর্ত দেরি নাই, দুইজনের ফাইট। ওরে বাবা, লাফ দিয়ে উঠে আমি গাড়ির মধ্যে ঢুকে পালাইছি, বাকি তিনজন কাপ ফেলে দৌড়, দোকানদার শাটার নামায় দিতে। বুঝতেছেন? 5 মিনিট পরে দেখি কুত্তার ঝামেলা মিটছে, গেছে দুইজন। দোকানদার শাটার খুলছে, আমি গাড়ির থেকে নামছি, কাপ ফেরত দেওয়ার জন্য দোকানদারকে বললাম, ও দোকানদার ভাই, আমি না হয় এলাকায় নতুন আসছি, তুমি তো এলাকায় দোকানদারি করো, কুত্তারে দেখে আমি ভয় পাইলেও তোমার এত ভয় পাওয়ার কি আছে? দোকানদার বলছে, হুজুর মাসটা এখন কার্তিক মাস, ও হুজুর আর দোকানদার দেখবে না, কামড় দিলেই নাভিতে ইঞ্জেকশন। কথা বলেন। তার মানে কুকুর বানাইলেও একটা স্ট্যাটাস ছিল, ঠিক কিনা? এখন যদি খবর পাওয়া যায় এই জায়গায় একটা সাপ খালি একবার ফোঁস করছে, সবার আগে কে নাই? আমি। প্রিয় ভাইয়েরা, তার মানে কুকুর বানাইলেও স্ট্যাটাস আছে, সাপ বানাইলেও একটি স্ট্যাটাস আছে। আমি আমার ভাষায় আপনাদের কাছে বলি, এলাকার মহিলারা আলোচনা শুনছেন, বলেন তো মহিলাদের মাথায় মাঝে মাঝে খুব ডিস্টার্ব করে, খুব চুলকায়, একটা পোকা হয়, উকুন। হ্যাঁ, এখনো উকুন হয় নাই, এই উকুনটা এখনো ডিমের মধ্যে আছে। আমাদের ঢাকাবাসী ওইটারে কি বলে? এই দেখছেন, সামনের লোকজন জানে, লিক। ভালো করে খেয়াল করেন, এক ভদ্র মহিলার মাথায় খুব চুলকায়। বিকালবেলা বান্ধবীর কাছে বলছে, বান্ধবী আমার মাথায় একটুখানি লিক ঠেলা হয়েছে, তুই একটু বেছে দিবি নাকি? বলে দে বান্ধবীর, সময় আছে। হঠাৎ করে মাথার থেকে লিক বাজতে শুরু করছে, একটা লিক পাইছে খবর পাওয়ার পরে চিন্তা করছে এটারে যদি এখান থেকেই টান দিয়ে হারায় যেতে পারে, ওই জন্য বুদ্ধি করে লিক ধরার পরে ছাড়ে নাই, চুলের মাথা দিয়ে টাইনে বাই করে আনছে, ঠিক কিনা? আনার পরে দুই নখের মধ্যে ফেলছে, ফেলার পরে লিকের দিকে তাকায় আছে, তাকায় বলছে এখনই তো তোমার অবস্থা খারাপ, যা ডিস্টার্ব করছো, ঠিক কিনা? এরপরে দুই নখ দিয়ে একটা ডাবা দেয়, ডাবা দিলে একটা শব্দ হয় যে লিক ফাটায় সে জানে পটাশ। কথা বললেন না, আপনার মনে ফাটান নাই, চাচি আমাদের কাছে যাই খবর নিয়ে।
প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন অস্তিত্বের মাঝে আনলেন। আনার পরে আপনাকে আমাকে যদি কুকুর বিড়াল শুয়োর না বানায় আল্লাহ, আপনাকে আমাকে মহিলাদের মাথার উকুনও না বানিয়ে সেই রব্বুল আলামিন আপনাকে আমাকে যদি ওই লিক বানায়া বিকালবেলা দুইটা নখের মধ্যে ফাটায় শেষ করে দিতেন, বুদ্ধি বিবেক থাকলে একটু চিৎকার করে বলেন তো, ওই লিক হয়ে যদি ফেটে যেতাম দুনিয়ার বুকে কি আমাদের প্রতিবাদ করার ক্ষমতা ছিল? ছিল। সেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এইগুলো কিছু না বানায়া নিজের অসীম ভালোবাসায় নিজের কুদরতে আপনাকে আমাকে তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ বানানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই জন্য খুশি হতে হবে আল্লাহর প্রতি, আর কিছু না পাইলেও। যারা খুশি আছেন জবান ছেড়ে দিয়ে চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। 3 নম্বর কারণ খেয়াল করেন, চারটা কারণ বলবো বলেছি, যুবকেরা মুখস্থ করে ফেলেন। আমার মাহফিল ছিল ঝিনাইদহতে, অবরোধের মধ্যে মাহফিল, যাব কেমন করে, যাওয়ার কোনো কায়দা নাই। কিছুদিন আগে আপনারা দেখেছেন হঠাৎ করে পরিবহন শ্রমিকরা একটা অবরোধ করছিল, জানেন খবর? হঠাৎ করে গাড়ি ঘোড়া বন্ধ, কঠিন অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তারা ফোন করছে, হুজুর যেমনে পারেন আপনি আসেন, আমাদের মাহফিলে আসতেই হবে, নদীর ওই পারে ঝিনাইদহ। অনেক কায়দা করে নসিমন করিমন ভুটভুটি নানান বাহনে করে পৌঁছাইছি দৌলতদিয়া ঘাটে। ঘাটটা যখন পার করছি কোন রকম এক লঞ্চে, ওই পারে যাওয়ার পরে দেখি এই পারে তাও যাও পরিবহন ছিল, ওই পারে আর কোনোই পরিবহন নাই, যাই কেমনে ওই পারে। অনেকক্ষণ পরে তাকিয়ে দেখি যশোর থেকে একটা ট্রাক এসেছে, একটা বড় ট্রাকে ধরে 50-এর উপরে গরু, কিন্তু 12-13টা গরু নিয়ে বড় রিস্ক করে সে ঘাটের মধ্যে চলে আসে। ঘাটের মধ্যে আসার পরে ট্রাকের থেকে সব গরুগুলা আনলোড করছে, নামিয়ে ফেলেছে। পিছনের বাটাতনটা খোলা আছে, ট্রাকের ভিতরে তাকিয়েছি দেখি পুরো ট্রাক গরুটা শুধু চারিদিক বাড়ি খাইছে, দৌড়াইছে আর হেগে হেগে লেদে লেদে ট্রাক শেষ। ট্রাক আলা বড় চালাক, চিন্তা করছে এত রিস্ক করে এত কষ্ট করে ঘাটে যেহেতু আসছি, ফিরে যায় লাভ কি? অনেক কাস্টমার এখানে দেখা যায়। ও বড় গলায় ডাক দিচ্ছে, আরে ঝিনাইদহ যাওয়ার লোক আছে নাকি, ঝিনাইদহ যাওয়ার লোক আছে নাকি? ভাড়া কিন্তু 400 400 400। ঘাটের থেকে ভিআইপি বাসে ভাড়া হচ্ছে 150, কিন্তু সুযোগ মতো বাঙালি কায়দা পেয়ে কবরালা ট্রাকে ভাড়া 400। বুঝছেন? সুযোগ পাইলে কিন্তু বাঙালি কোপ দিতে এক মুহূর্ত দেরি করে না, ঠিক না? ভর মৌসুম পেঁয়াজ এখন সব জায়গায় উঠছে, কিন্তু দেখছে একবার তর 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 করে 230 পর্যন্ত উঠছিল, অতএব আর সুযোগ ছাড়া যাবে না, এখন খালি গলা কাটার তালেই আছে। কথা ঠিক কিনা? ঠিক কিনা ভাই? আমার বউ একদিন আমারে ফোন দিয়ে বলতেছে, তুমি যেখানেই থাকো হাফ কেজি লবণ কেন?
আমি বললাম কি সাংঘাতিক কথা, আমি যাচ্ছি মাহফিলে চাঁদপুর, এখন আছি লঞ্চের মধ্যে, এখানে লবণ পাবো কোথায়? আমার বউ বলতেছে অতা কথা শুনতে চাই না। প্রধানমন্ত্রী বলছে পেঁয়াজ ছাড়া খাওয়া যায়, কিন্তু লবণ ছাড়া খাওয়ার উপায় নাই। ঠিক কি না? ঘটনা কি? বলে ঘটনা তুমি কিছুই জানো না। নিচে নামছিলাম, হঠাৎ করে দেখি হাফ কেজি লবণের প্যাকেট 15 টাকারটা 130 টাকা। তোমারে বহুবার বলছি পেঁয়াজ কেন 30 টাকা যখন ছিল, এখন 250 হয়েছে। কথা শোনো নাই, লবণে বিপদে পড়ো না, হাফ কেজি লবণ কিনা। আপনাদের এলাকায় হয়েছিল ভাই? সুযোগ পাই কি যে হলো, হুজুগে কাম বাগায় দিল। এরকম করে কিনা বাঙালিরা প্রিয় ভাইয়েরা? ট্রাক ভাড়া প্রায় 400। কথা শুনতেছেন আপনারা? উপায় নাই গোলাম হোসেন, আমরা 12-13 জন এমার্জেন্সি ঝিনাইদহ যাওয়াই লাগবে। ট্রাকের মধ্যে উঠে পড়লাম। উঠার পরে দেখি বসার মতো কোনো জায়গা নাই। মোহব্বত করে কতগুলা লোক একটু খ্যার জড়ো করে দিছে, হুজুর আপনি এর উপরে বসেন। আমি খ্যারের উপরে বসছি, ডানে বামে সামনে পিছনে চারিদিকে তাকায় দেখি গোবর ছাড়া কিছুই দেখা যায় না। সারা জীবন আপনারাও ধাঁধা একটা বাগধারা পড়ছেন, আমরাও পড়ছি, গোবরে পদ্ম ফুল পড়ছেন না? আমার কাছে মনে হলো এই ধাঁধাটা মূলত ভুল হবে, আসলে বাগধারাটা হবে গোবরে হুজুর, বুঝেন না? চারিদিক গোবর, মধ্যে হুজুর। ট্রাক চলতে শুরু করেছে, গভীর মনোযোগ দেন। হঠাৎ করে ওই ট্রাকের 12-13 জনের মধ্যে থেকে একটা যুবক ছেলে লাফ দিয়ে দিয়ে ট্রাকের থেকে নিচে নেমে যেতে চায়। আরে এই ছেলেটা যদি ট্রাকের থেকে চলন্ত ট্রাক থেকে লাফ দেয়, ও তো পড়লেই মারা যাবে, ওরে ঠেকাও তাড়াতাড়ি। দুইজন মিলে জড়ায় ধরছে, কিন্তু ওর একই ডায়লগ, আমি ট্রাকে থাকবো না, ট্রাকের থেকে নেমে যাবে। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই ছেলেটার কি হয়েছে রে ভাই? ও আমাকে বলছে, হুজুর ছেলেটা পাগল হয়ে গেছে। পায়ের দিকে তাকায় দেখি মিথ্যা কথা, পা তো লম্বা। আমি বললাম, কই পা তো লম্বা, কই হুজুর ইয়ার কি করতেছেন আপনি? ওর মাথার স্ক্রু ঢিল হয়ে গেছে। আমি বললাম, ভাই জীবনে বহু মানুষ দেখছি, কিন্তু কোনোদিন কোনো মানুষের মাথায় তুই স্ক্রু দেখি নাই, ওর স্ক্রুটা কোন জায়গায় আছে? একজন রাগে বলতেছে আমাকে, হুজুর আপনাকে তো আসলে ভালো হুজুর মনে করছিলাম, আপনি তো ভালো হুজুর না। বুঝছেন বিষয়টা? প্রিয় ভাইয়েরা, আমি কিন্তু বিষয়টা বুঝে ফেলেছি। ওই যুবকটার হাত আছে, পা আছে, পাটাও গোল নয়, মাথায় কোনো স্ক্রু নাই, কিন্তু তারপরেও মানুষ তাকে পাগল বলতেছে। তার কারণ কি? তার ব্রেনটা পানিতে ভাসতেছে, আর এই শিরা উপশিরা দিয়ে তার ব্রেনের মধ্যে ব্লাড সার্কুলেট হচ্ছে। ওই রক্ত সাপ্লাইয়ের মধ্যে থেকে একটা দুইটা তিনটা শিরা হয়তো শুকায় গেছে, যাওয়ার কারণে ব্রেনে ঠিক মতো রক্ত সঞ্চালন হয় না, না হওয়ার কারণে ওই মানুষের হাত পা ঠিক থাকার পরেও মানুষ তাকে মানুষ না বলে পাগল বলতেছে, ঠিক কিনা?
ঢাকা শহরে আমরা গাড়িতে যারা চলি, আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বাসের মধ্যে উঠেছেন, কোন এক জায়গায় নামবেন, এখন বাস থামানোর পদ্ধতি কি? যেখানে আপনি দাঁড়াতে চান সাথে সাথে বাসের মধ্যে একটা বাড়ি দেওয়া লাগবে, এক সিগন্যাল মানে বাস থামবে, ঠিক কিনা? আর যদি ডবল সিগন্যাল দেওয়া হয় তাহলে বাস যাবে। আপনারা তো ঢাকাতে দেখেন সবসময়, ওরা পাশ দিয়ে মনে করেন প্রাডো যাচ্ছে, একটা প্রাডোর দাম 1.5 কোটি টাকা, ওর বাসের দাম 5 লাখ না, কিন্তু ডবল সিগন্যাল দেয় হেল্পার দিয়ে, বলে উস্তাদ ডাইনে ক্লিয়ার, বামে প্লাস্টিক আছে। চিন্তা করছেন? কার প্রিমিও, প্রাডো, BMW ওদের কাছে সব প্লাস্টিক, সিগন্যাল দেয় কিনা? এখন বাসের ভিতরেই ড্রাইভার, ভিতরেই হেল্পার, ভিতরেই কন্ট্রাক্টর, ভিতরেই যাত্রী। থামাইতে চাইলে বাড়ি দিলে বাস থামানো যায়, কিন্তু ট্রাকের থেকে ওই যুবকটা লাফ দিয়ে দিয়ে নেমে যেতে চায়, ট্রাক থামাবে কেমনে? কারণ ট্রাকের ড্রাইভারের কেবিন আলাদা, পিছনের কেবিন আলাদা, কথা ঠিক কিনা? উত্তেজনায় একজন যে ড্রাইভার যেই বরাবর আছে, ড্রাইভারের মাথার উপরে যায় বাড়ি দিচ্ছে, থামানো লাগবে তো ট্রাক। এই উস্তাদ বা ট্রাক থামান, এই উস্তাদ ট্রাক থামান। ট্রাকের ড্রাইভার তো ট্রাক থামান শুনতে পায় নাই, কিন্তু ডবল বাড়ি শুনছে, শুনে চিন্তা করছে রাস্তা পুরাপুরি ফাঁকা, ভাড়া বাসের 150, ট্রাকে নিচে 400, ভিতরে যাত্রীও নাই 12-13 জন, গোবরে মাখামাখি, যাত্রী বোধহয় আমার উপরে খেপা, যাওয়া বোধহয় আসতে হচ্ছে, আগে যাও আসতে চালাচ্ছিল, এখন উঠালে বাধা। ওদিকে তো ওই যুবক শুধু লাফ দিয়ে নিচে নামতে চায়, ওরে ঠেকাবে কেমনে? প্রিয় ভাইয়েরা, যেই যুবকটা লাফ মারতে চাচ্ছে, ও যুবক তোমার জন্য বলছি, গভীর মনোযোগ দিয়ে শোনো রে ভাই। ওই যুবকটা সাদা একটা শার্ট পরে আছে, সুন্দর একটা প্যান্ট পরে আছে, কানও তোমার মতো আমার মতো সুন্দর, নাকটাও সুন্দর, চোখটাও সুন্দর, খালি পায়ে নয় জুতা পরে আছে পায়ের মধ্যে। কিন্তু এত কিছু থাকার পরেও সামান্য একটু ব্রেনের মধ্যে দুই একটা তার শুকিয়ে যাওয়ার কারণে ব্লাড ঠিক মতো যায় না জন্য পাগল বলে। যেই আল্লাহ তোমাকে আমাকে অস্তিত্বের মাঝে আনলেন, সবচেয়ে দামি সৃষ্টি মানুষ বানাইলেন, মানুষ বানানোর পরেও আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বলুন তো সেই আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে ওই রকম পাগল বানাইতে পারতেন কিনা? পারতেন? সেই রব্বুল আলামিন আপনাকে আমাকে পাগল না বানায়া সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ দুনিয়ার বুকে 100% সুস্থ মগজের মানুষ বানিয়েছেন। এক্ষেত্রে আপনার আমার কোনো আবেদন নিবেদন যোগ্যতা ছিল না।